বন্ধুরা, 2024-এর লোকসভা নির্বাচনের পর পশ্চিমবঙ্গের রাজনৈতিক ভূমিতে যে বিরোধী রাজনৈতিক পরিসরটা রয়েছে সেখানে কিন্তু একটা বড়সড় শূন্যতা তৈরি হয়েছে। তার প্রধান কারণ হচ্ছে যে 2021-এ এই রাজ্যে শাসক বিরোধী একটা প্রবল হাওয়া ছিল, কিন্তু সেখানে কাঙ্ক্ষিত ফলাফল বিরোধীরা করতে পারেনি, মানে যে ক্ষমতা দখলের ব্যাপার ছিল সেই জায়গাটা হয়নি। যদিও অনেকে সেটা নিয়ে অনেক রকম ব্যাখ্যা দিয়েছিলেন, কেউ বলেছিলেন যে কোভিডের ব্যাপারটাকে কাজে লাগানো হয়েছে, কেউ বলেছেন ভোট লুট হয়েছে, সব কিছু মেনে নেওয়া গিয়েছিল। কিন্তু তারপরে যেটা হলো, 2024-এও কিন্তু একটা প্রবল অ্যান্টি ইনকামবেন্সি হাওয়া তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ছিল এবং সেখানে মনে করা হচ্ছিল যে যাই হয়ে যাক, যে ফলাফলই হয়ে যাক না কেন, 2019-এর থেকে অন্তত ভালো ফলাফল হবে। এক তো তৃণমূল কংগ্রেস বেকায়দায় রয়েছে, দুই এটা কেন্দ্রের ভোট, Narendra Modi র পক্ষে যে হাওয়া রয়েছে সেই জায়গা থেকে একটা ভালো ফলাফল হবে। কিন্তু বাস্তব পরিস্থিতিতে দেখা গেল যে 2019-এর থেকে ভালো ফলাফল করেছে যারা, তাদের নাম তৃণমূল কংগ্রেস এবং যাদের বিরুদ্ধে প্রবল অ্যান্টি ইনকামবেন্সি হাওয়া ছিল। এখন খুব স্বাভাবিকভাবেই এই কাঙ্ক্ষিত ফলাফল দুটো বড় সাধারণ নির্বাচনে যখন হলো না, তখন যারা বিরোধী মনোভাবাপন্ন মানুষ, যারা শাসক দলের এই সমস্ত অন্যায় অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছিলেন, তারা বিমর্ষ হয়ে পড়ছেন, তারা হতাশ হয়ে পড়ছেন এবং একটা কথাই মনে করছেন যে পশ্চিমবঙ্গে সেই একই ট্রেন্ড কি অব্যাহত থাকবে? যেরকম বামেরা 34 বছর ধরে তাদের বিরুদ্ধে প্রচণ্ড একটা অ্যান্টি ইনকামবেন্সির হাওয়া ছিল, কিন্তু তা সত্ত্বেও 34 বছর ধরে তারা রাজত্ব করেছে। ঠিক একই জিনিস কি তৃণমূল কংগ্রেস কি তার থেকেও বেশি সময় ধরে তৃণমূল কংগ্রেস এই রাজ্যে থাকবে? এবং পশ্চিমবঙ্গের যে একটা অসহায় অবস্থা রয়েছে, অনুন্নয়নে যে ছেয়ে গেছে, সেটাই কি কন্টিনিউ হবে? এই নিয়ে প্রশ্ন উঠছে। দেখুন, আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে এই জায়গাটা অবশ্যই অবশ্যই পরিবর্তন হবে এবং সেইটা হতে গেলে কিন্তু প্রধান বিরোধী দলের ভূমিকায় যারা রয়েছে সেই BJP কে বেশ কিছু জায়গায় কঠিন পদক্ষেপ নিতে হবে এবং যতক্ষণ পর্যন্ত না সেই কঠিন পদক্ষেপ নিতে পারছে, ছটা মেজারিং স্টেপ নিতে পারছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এই রাজ্যে শাসক দলের সেইভাবে কোনো রকম কোনো বড়সড় ধাক্কা দিতে পারবে না। হ্যাঁ, বেশ কিছু আসনে তারা জিতবে, ভোটের আগে একটা হাইপ তৈরি হবে, সাধারণ মানুষ হয়তো কিছুটা উৎসাহ বোধ করবেন, কিন্তু যখন ভোটের রেজাল্ট বেরোবে দেখা যাবে সেই জয়ীর তালিকায় তৃণমূল কংগ্রেস রয়েছে। কোন ছটা বেসিক জায়গায় পরিবর্তন দরকার রয়েছে আর কোন সেই ম্যাজিক ফর্মুলা যেটা হলে এই প্রবল প্রতাপশালী তৃণমূল কংগ্রেসকেও কার্যত কাগজে বাগই দেখাবে এবং তারা অবশেষে এই রাজ্যের ক্ষমতা ছাড়তে বাধ্য হবে। অবশ্যই এক এক করে সেই ছটা পয়েন্ট আপনাদের সঙ্গে আলোচনা করব এই প্রতিবেদনে। নমস্কার, priyo bandhu মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন priyo bandhu বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, প্রথমেই যে পয়েন্টটা আমার মনে হয়েছে সেটা হচ্ছে সেটিং থিওরি। দেখুন, মোটামুটি সকলেই বুঝে গেছেন যে সেটিং থিওরি নেই, কেননা সেটিং থিওরি যে বিভিন্ন রকম ব্যাখ্যা দেওয়া হচ্ছিল সেই ব্যাখ্যাগুলোর সঙ্গে বাস্তব পরিস্থিতি কোনোটাই মেলেনি এবং কোনো জায়গা থেকেই BJP র কিন্তু তৃণমূল কংগ্রেসের কাছ থেকে সেই অর্থে কোনো সাহায্য মেলেনি। ফলে সেটিং থিওরিতে থাকার কোনো বাস্তব ভিত্তি নেই। কিন্তু বাস্তবে যেটা দেখা যাচ্ছে, যেটা সাধারণ ভোটার, যেটা ফ্লোটিং ভোটার বলা হয়, অর্থাৎ তারা কোনো দল কিন্তু নির্দিষ্ট করে ভোট দেন না, তারা পলিসিগত ব্যাপার দেখেন, তারা কাদের কাছ থেকে সুবিধা পাচ্ছেন সেটা দেখেন এবং বর্তমান পরিস্থিতিটা পর্যালোচনা করে ভোটের দিন গিয়ে ভোট দেন। তারা কিন্তু কনফিউজ স্টেটে এখনও থাকছেন এবং সেটা থাকার জন্য যদি কেউ দায়ী থেকে থাকে সেটা এক এবং একমাত্র হচ্ছে BJP র কেন্দ্রীয় নেতৃত্ব। এখানে এই রাজ্যে দুর্নীতি নিয়ে এত কথা বলা হচ্ছে, অথচ সেই যারা প্রবল দুর্নীতিবাজ বলে BJP র কেন্দ্রীয় নেতৃত্বের যারা আসছেন প্রচারে এসে দেগে দিয়ে যাচ্ছেন, তাদের বিরুদ্ধে কিন্তু কোনো রকম কোনো স্টেপ নেওয়া হচ্ছে না। এখন এই যে স্টেপটা নেওয়া হচ্ছে না, এই জায়গাটা থেকেই তো সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন উঠছে, তাহলে কি কোথাও একটা গোপন সমঝোতা আছে, এমন একটা ব্যাপারে সমঝোতা আছে যে জায়গাটায় BJP এই রাজ্যের শাসকের বিরুদ্ধে কোনো অবস্থাতেই কড়া কড়া কোনো পদক্ষেপ নেবে না? ফলে এই রাজ্যে যে বা যারা যেমন খুশি চুরি ডাকাতি করতে পারে এবং বুক ফুলিয়ে ঘুরতে পারে, আলটিমেটলি কোনো রকম কিছু হবে না। এসবের কথা ছেড়ে দিন, কেন্দ্রের শাসন ক্ষমতায় রয়েছে BJP. সেই BJP কর্মী সমর্থকদের উপর ভোট পরবর্তী হিংসার অভিযোগ উঠেছে, কেন্দ্রীয় নেতৃত্বে দল এসেছে, অনেক কিছু ঘটনা ঘটেছে, হাইকোর্টে মামলা হয়েছে, সিবিআই তদন্তের নির্দেশ হয়েছে, কিন্তু দেখাতে পারবেন একটা এক্সাম্পলও যেখানে এই ভোট পরবর্তী হিংসা করেছে বলে যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, কোনো ছোটোখাটো চুনোপুঁটি নেতা তার বিরুদ্ধে কনভিকশন হয়েছে, শাস্তি হয়েছে। এই যে জায়গাটা হয়নি, এইগুলোকেই কিন্তু একটা একটা সাধারণ স্থানীয় রাজনীতির ক্ষেত্রে বড় অংশ হয়ে যাচ্ছে এবং সেখানে ক্রমশ যারা বিরোধী মনোভাবাপন্ন মানুষ তারা কিন্তু মাথার মধ্যে ঢুকিয়ে ফেলছে যে সেটিং থিওরিটা আছে, সেটিংটা আছে, কোনো একটা অজ্ঞাত কারণে সেটিংটা আছে এবং সেই কারণেই এখান থেকে কিছুতেই ব্যাপারটা বেরোতে পারছে না। ফলে একটা কনফিউশন স্টেটে থাকছে এবং এই সেটিং থিওরিকে যতক্ষণ না ভাগাতে পারছে, যতক্ষণ পর্যন্ত না কড়া শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু সেই ফ্লোটিং ভোটারটা নিজেদের দিকে আনতে পারবে না BJP এবং ওই ভালো খেলিয়াও পরাজিত এই জায়গাটায় আসতে হবে। ২ নম্বর যে জায়গাটা সেটা হচ্ছে মহিলা ভোট। অবভিয়াসলি দেখুন, এখনও এই রাজ্যের একটা বড় মহিলা অংশের সমর্থন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রয়েছে, কেননা তিনি নিজে একজন মহিলা। এবার সেটা ভালো খারাপ যাই হোক, তিনি যে কথাই বলুন তার কোনো দোষ নেই, তার বিরুদ্ধে সামান্য কথা বললেও দেখুন মহিলাকে আক্রমণ করা হচ্ছে, এই সেন্টিমেন্টাল খেলাটা তৃণমূল খেলছে, খুব অবভিয়াস। তার পাশাপাশি যেটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্প, যতই সেটাকে ভাতা ভিক্ষা বলে তুলোধনা করা হোক না কেন, সেটা যে ভোট বাক্সের ভোটে ডিভিডেন্ড দিচ্ছে তৃণমূল কংগ্রেসকে, সেটা তো জলের মতো পরিষ্কার। ফলে এই যে মহিলা ভোটটা আছে, এটা যদি নিজেদের দিকে নিয়ে আসতে না পারে, লক্ষ্মীর ভাণ্ডারের বিকল্প যদি কিছু করতে না পারে, মমতা বন্দ্যোপাধ্যায় একটা মহিলা মুখ, তার বিকল্প BJP যদি কিছু ভেবে বার করতে না পারে, তাহলে এই মহিলা ভোটের একটা বড় অংশ কিন্তু বরাবরই BJP র বিরুদ্ধে ভোট দেবে, তারা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য ভোট দেবে এবং BJP কে কিন্তু তার জন্য পস্তাতে হবে। সুতরাং পস্তে লাভ নেই, আগে তার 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 এগেনস্টে কি হতে পারে, তার অ্যান্টিডোট কি হতে পারে, লক্ষ্মীর ভাণ্ডারের বিকল্প কি হতে পারে, এই জায়গাটা কিন্তু ভেবে বার করতে হবে। যতক্ষণ পর্যন্ত না এই মহিলা ভোটকে নিজেদের দিকে নিয়ে আসতে পারছে, BJP কিন্তু এই রাজ্যে ভালো ফলাফল করতে পারবে না। 3 নম্বর যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে সংখ্যালঘু ভোট। দেখুন, একটা রাজ্যে কথা উঠে গিয়েছিল, একটা হাওয়া উঠেছিল, সেখানে মনে হচ্ছিল যে সংখ্যালঘু ভোট কিছুটা হলেও মুখ ফিরিয়ে নিচ্ছে তৃণমূল কংগ্রেসের দিক থেকে, এবং সেখানে আনিস খান কাণ্ড বলুন, বগটুই কাণ্ড বলুন, বিভিন্ন ঘটনা ঘটেছে যেখান থেকে মনে করা হচ্ছিল যে সংখ্যালঘু ভোট তৃণমূল কংগ্রেসকে এবার আর 2021-এর মতো হয়তো ভোটটা দেবে না, কিন্তু বাস্তব পরিস্থিতি কি দেখা গেল, 2021-এর থেকেও বেশি পরিমাণে ভোটটা দিয়েছে। এখন BJP তো বলে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, কিন্তু তারা কার্যক্ষেত্রে সেটা করতে পারছে না কেন? কেন সংখ্যালঘু সমাজের ভোটটা নিজেদের দিকে নিয়ে আসতে পারছে না কেন? কড়া যে হিন্দুত্বের রাজনীতি, সেটা পশ্চিমবঙ্গে চলবে না। পশ্চিমবঙ্গে এই 30-32% যে সংখ্যালঘু ভোট রয়েছে, এইটাকে বাইরে রেখে 70% ভোটকে টার্গেট করে যদি ময়দানে নামে, তার মধ্যে একটা বড় অংশ কংগ্রেস বা বামফ্রন্ট কাটছে, সেখানেও 10-12% চলে যাচ্ছে। তৃণমূল কংগ্রেস এই লক্ষ্মীর ভাণ্ডারের জন্য একটা বড় অংশের ভোট নিজেদের দিকে নিয়ে যাচ্ছে। আবার লক্ষ্মীর ভাণ্ডারের পাশাপাশি অন্যান্য যেসব করে কমে পাইয়ে দেওয়ার ভোট আছে, সেখানেও 10-12% থাকছে। ফলে মেরে কেটে BJP র হাতে থাকছে ওই 40% মতো ভোট, এবং তার কাছাকাছি 38% ভোট হয়তো BJP পাচ্ছে। খুব ভালো কথা, 38% ভোট পাওয়া খুব একটা খারাপ জিনিস নয়, কিন্তু ভোটটা তো বাড়াতে হবে, অন্তত 44, 45, 46%টা তো নিয়ে যেতে হবে। সেইটা করার জন্য সংখ্যালঘু ভোট অন্তত তৃণমূল কংগ্রেসের বাক্স থেকে বার করতে হবে। সেটা যদি নিজেদের দিকে নাও আসে, অ্যাটলিস্ট তৃণমূলের পক্ষে যাতে না যায় সেই জায়গাটা ব্যবস্থা করতে হবে। আর কেন নিজেদের দিকে আসবে না? যদি উত্তরপ্রদেশে ভোট আসতে পারে, আসামে সংখ্যালঘু ভোট BJP র দিকে আসতে পারে, পশ্চিমবঙ্গে কেন আসবে না? সেই জায়গাটাই কিন্তু কেন্দ্রীয় নেতৃত্বে নিশ্চিতভাবে ভাবনার জায়গা আছে। যতক্ষণ পর্যন্ত তৃণমূলের বাক্স থেকে এই সংখ্যালঘু ভোট বাদ করতে পারছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এই রাজ্যে জয়ের আশা BJP র না করাই ভালো। 4 নম্বর যে জায়গাটা, সেটা আমার মনে হয়েছে সবথেকে গুরুত্বপূর্ণ, সবথেকে গুরুত্বপূর্ণ তালিকায় অন্তত 2 নম্বরে তো থাকবেই, সেটা হচ্ছে কেন্দ্রীয় ফান্ড। আমরা শুনছি কেন্দ্রীয় ফান্ডের বিভিন্ন টাকা আটকে দেওয়া হচ্ছে এবং সেখানে বলা হচ্ছে যে হিসেবে গরমিল করছে, কোনো হিসেব দিচ্ছে না, সেখানে চুরি করছে, সেই জন্য কেন্দ্রীয় ফান্ডের টাকা আটকে দেওয়া হচ্ছে। খুব ভালো কথা, কিন্তু প্রবলেমটা হচ্ছে এই কেন্দ্রীয় ফান্ডের টাকা আটকে দেওয়ার ফলে বুমেরাং হচ্ছে BJP র দিকে।
যদি কেন্দ্রীয় ফান্ডের টাকা BJP না দিচ্ছে, BJP চালিত সরকার না দিচ্ছে, রাজ্য সরকার নিয়ম বহির্ভূতভাবে হোক যেভাবে হোক বলছে যে আমরা ওই টাকাটা তোমাদেরকে দিয়ে দিচ্ছি এবং তার ডিভিডেন্ড তারা ভোট ব্যাংকে পাচ্ছে। অন্যদিকে সাধারণ মানুষের বক্তব্য হচ্ছে যে সত্যিই যদি চুরি হয়ে থাকে, যারা চোর তাদেরকে আইডেন্টিফাই করো এবং শাস্তির ব্যবস্থা করো। সেই জায়গায় সাধারণ মানুষ কেন সেই জায়গাটায় ভুক্তভোগী হবে? এই যে BJP বাংলা বিরোধী, BJP র কেন্দ্রীয় সরকার বাংলা বিরোধী, এই প্রচারটা তৃণমূল কংগ্রেস করছে, সেই ন্যারেটিভটাকে তো ভাঙতে পারছে না BJP এবং তার ফলে ভোট ব্যাংকে ভরাডুবি হচ্ছে। ফলে কেন্দ্রীয় ফান্ড না আটকে কেন্দ্রীয় ফান্ড রিলিজ হোক, কেন্দ্রীয় ফান্ডের যে সুবিধা আছে সেটা সরাসরি সাধারণ মানুষের কাছে পৌঁছুক এবং যারা এই টাকাটা চুরি করছিল তাদের শাস্তিমূলক ব্যবস্থা হোক। এতে দুটো জিনিস হবে, এক, সাধারণ মানুষের কনফিডেন্স ফেরত আসবে, দুই, যারা চুরি করছিল তারা কিন্তু আর চুরি করার সাহসটা পাবে না, বা ভবিষ্যতে যারা চুরি করবে তারা কিন্তু সাহসটা পাবে না। আর তিন নম্বর জায়গাটা হবে যে ধরে নিলাম সাধারণ মানুষের কাছে সরাসরি টাকাটা পৌঁছে যাচ্ছে, তারপরও কেউ বা কারা তাদের কাছ থেকে জোর করে সেই টাকাটা বার করে নিচ্ছে। এখন সেটা কোন রাজনৈতিক দল বার করছে সেটা তো জলের মতো পরিষ্কার হয়ে যাবে সাধারণ মানুষের কাছে। তারা তখন কিন্তু ক্ষোভটা আর BJP র বিরুদ্ধে দেখাবে না, যারা বার করছে, যে রাজনৈতিক দলের সদস্যরা বার করছে তাদের বিরুদ্ধে ক্ষোভটা দেখাবে। কিন্তু এখানে কেন্দ্রীয় ফান্ড আটকে রেখে চোরেদের ছেড়ে রেখে দিয়ে আলটিমেটলি যেটা করছে সেটা তো BJP র জন্য বুমেরাং হচ্ছেই। সুতরাং এই কেন্দ্রীয় ফান্ডের ব্যাপারটাও কিন্তু একটা স্পষ্টাপুষ্টি জায়গায় আসার দরকার হয়েছে। 5 নম্বর যেটা আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট বলে আমার মনে হয়েছে সেটা হচ্ছে যে এখন BJP র মধ্যে গোষ্ঠী কন্দলে কার্যত চূর্ণ বিচূর্ণ অবস্থা হয়ে গেছে এবং ক্ষমতায় আসার আগেই যদি BJP র এই ছবি হয় তাহলে ক্ষমতায় আসার পরে ঠিক জায়গাটা কোথায় দাঁড়াবে, এই প্রশ্নটা কিন্তু সাধারণ সচেতন মানুষের মধ্যে উঠতে শুরু করে দিয়েছে। এ আদি BJP, এ নব্য BJP, এ তৎকাল BJP, এ সংঘ ঘনিষ্ঠ BJP, এ অমুক দাদার ঘনিষ্ঠ, এ অমুক কেন্দ্রীয় নেতৃত্বের ঘনিষ্ঠ, এই যে জায়গাটা রয়েছে এইভাবে চললে কিন্তু হবে না। ফলে সংগঠন কোথাও হচ্ছে না। সংগঠন নিয়ে বারবার সেই 2019 সাল থেকেই শুনে আসছি যে সাংগঠনিক যে রিপোর্ট যাচ্ছে সেটা অ্যাকচুয়ালি বুথ লেভেলের রিপোর্ট যাচ্ছে না, ভূত লেভেলের রিপোর্ট যাচ্ছে। এই ধরনের কথা BJP র অভ্যন্তরেই উঠছে। অর্থাৎ ভুয়ো রিপোর্ট যাচ্ছে শুধুমাত্র ক্ষমতায় পড়ে থাকার জন্য, পদ ধরে রাখার জন্য এবং সেখান থেকে কিছু কামিয়ে কমিয়ে নিজেদের ব্যবস্থা করে নেওয়ার জন্য একটা একটা তারা করে দিচ্ছে, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। ফলে এই কে নব্য, কে আদি, কে তৎকাল, কে সংঘকনিষ্ঠ, এইসব ভুলে গিয়ে কাজের লোককে দায়িত্ব দিতে হবে যারা সংগঠনটা তৈরি করতে পারবে। দেখুন, তৃণমূল ক্ষমতায় আছে, তারা তো কখনোই রেড কার্পেট বিছিয়ে হাতে গোলাপ ফুল নিয়ে আর আরেক হাতে রসগোল্লার হাঁড়ি নিয়ে BJP কে এসে বলবেন না যে হ্যাঁ বাবা আমরা অন্যায় করছি, আমরা দুষ্টুমি করছি, আমরা সরে যাচ্ছি, এসো তোমরা ক্ষমতা দখল করো। এক ইঞ্চি জায়গা কেউ রাজনৈতিক ক্ষেত্রে ছাড়ে না এবং এটা খুব স্বাভাবিক ব্যাপার, যে যেভাবে পাবে ক্ষমতা তারা ধরে রাখবেই। এখন সেইখানে পাল্টা লড়াই দিতে হলে তো সেই কাজের লোকগুলোকে দায়িত্ব দিতে হবে। যতক্ষণ পর্যন্ত সেই দায়িত্ব না দেওয়া হচ্ছে, দলাদলি করা হচ্ছে, কে আমাদের কথা শুনে চলবে এরকম ভাবছে, এরকম রাজনীতি করলে কিন্তু পশ্চিমবঙ্গে খুব বেশি দূর এগোনো যায় না এবং সেটা কিন্তু দু দুটো নির্বাচনে পশ্চিমবঙ্গের মানুষ বুঝিয়ে দিয়েছে। এখনও যদি হুঁশ না ফেরে তাহলে আগামী দিনে আরও অবস্থাটা ক্ষয়িষ্ণুই হবে, এখান থেকে পজিটিভ জায়গায় যাওয়ার কোনো চান্স নেই। এবং শেষ যে জায়গাটা, এই সমস্ত কিছু করার পর আসল জিনিস হচ্ছে কিন্তু ভোট। এখন ভোটের ক্ষেত্রে বারবার যে অভিযোগটা BJP করছে, সেটা অভিযোগ করেই কেন থেমে থাকছে, সেটা হচ্ছে পুলিশ এবং প্রশাসনের একটা বড় অংশ শাসক দলের ক্যাডার হিসেবে কাজ করছে এবং ভোটের সময় হয়কে নয়, নয়কে হয় করে দিচ্ছে। যারা BJP করছে বা বিরোধী দল করছে তাদেরকে হেনস্থা করছে, তাদের বিরুদ্ধে ফলস মামলা দিচ্ছে, সাধারণ ভোটারদের গিয়ে প্রভাবিত করছে এবং ভোটটা তৃণমূলের হয়ে করছে। এমনকি এমনও অভিযোগ উঠেছে যে এই প্রশাসক বা পুলিশের যারা রয়েছে উচ্চপদস্থ জায়গায়, যাদের হাতে দায়িত্বটা রয়েছে, ক্ষমতাটা রয়েছে, তারা ইভিএম বাক্সগুলো অবধি চেঞ্জ করে দিচ্ছে। বেশ, আমরা বুঝে গেছি রোগটা কি, কিন্তু রোগটার ওষুধটা কি? যতক্ষণ না রোগটা সারানো হচ্ছে, রোগটা হয়েছে, রোগটা হয়েছে বলে কি হবে? আলটিমেটলি তো কোনো লাভের লাভ হবে না। এত কিছু করার পরও ভোট দেওয়ার পর যদি সত্যিই ইভিএম বদল হয়ে যায়, যদি সেইখানে কারচুপিটা হয়ে যায়, যদি কাউন্টিং হলে গিয়ে কারচুপিটা হয়ে যায়, তাহলে তো সেই ক্ষমতায় তৃণমূল কংগ্রেসই থাকবে। তাহলে এই ভোটটা করারই বা কী দরকার আছে? সব আসনে সারেন্ডার করে দিলেই হয়ে যায়। সুতরাং এই যদি ছটা পয়েন্ট থাকে, এই ছটা পয়েন্টকে অত্যন্ত গুরুত্ব, অত্যন্ত সিরিয়াসলি BJP র কেন্দ্রীয় নেতৃত্বকে ভাবতে হবে এবং সেই অনুযায়ী কিন্তু ব্যবস্থা নিতে হবে। যতক্ষণ পর্যন্ত না এই ব্যবস্থাটা নিতে পারছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এই পশ্চিমবঙ্গে BJP র জন্য কিছু করা কার্যত অসম্ভব। ওই একটা বিরোধী দল থাকবে, একটা ছায়াযুদ্ধ চলবে, কিছু আসন জিতবে, কিন্তু আলটিমেটলি এই রাজ্যে পরিবর্তনের যে স্বপ্ন দেখছে, এই রাজ্যে যে ক্ষমতায় আসার স্বপ্ন দেখছে, এই রাজ্য থেকে রাজ্যসভা এবং লোকসভায় বিপুল পরিমাণ নিজেদের লোককে নিয়ে যাওয়ার যে স্বপ্ন দেখছে BJP, সেটা কিন্তু ভুলে থাকতে হবে। এবং দেখুন, বাংলায় BJP র কিন্তু সেইভাবে জনভিত্তি ছিল না, কিন্তু এখন যে জায়গাটা তৈরি হয়েছে সেখানে বামফ্রন্ট এবং কংগ্রেসের অবস্থানগত জায়গা অনেকটা ঢিলেমি রয়েছে, সেই কারণেই BJP কে এত স্ট্রং দেখাচ্ছে। কিন্তু যদি BJP এইখানে এই জায়গাগুলো কোনো মেজার করতে না পারে এবং বাংলার মানুষ এই জায়গাটা বুঝে যায় যে তৃণমূলকে হটাতে আর যাই হোক BJP পারবে না, তারা কিন্তু মুখ ফিরিয়ে নিতে দুবার ভাববে না। দু দুটো নির্বাচনের সুযোগ দিয়েছিল, BJP কাজে লাগাতে পারেনি। 2026 হয়তো BJP র জন্য শেষ সুযোগ। যদি সেখানেও BJP কে দেখা যায় যে এইরকমই একটা নড়বড়ে জায়গায় রয়েছে, এইভাবেই একটু লুজ খেলছে, তাহলে কিন্তু বাংলার মানুষ মুখ ফিরিয়ে নিয়ে সেটা বামফ্রন্ট, কংগ্রেস বা অন্য কোনো অল্টারনেটিভ বিরোধী পক্ষের তরফে খুঁজে নেবে, কিন্তু BJP কে কিন্তু আর সেইভাবে দেখবে না। সুতরাং 2026 কার্যত BJP র জন্য শেষ সুযোগ বাংলায়, এবং সেখানে যদি সত্যিই ভালো ফল করতে হয়, এখন যেভাবে চলছে সেখান থেকে অনেকটা অনেকটা সরে আসতে হবে এবং এই ছটা পয়েন্টে অত্যন্ত সিরিয়াসলি ভাবনা চিন্তা করতে হবে। না হলে কিন্তু যা ফল হচ্ছে তার থেকেও খারাপ ফল কিন্তু BJP র জন্য অপেক্ষা করছে। আপনাদের কি মনে হয়, সত্যিই এই বাংলায় BJP র হাত ধরে পরিবর্তন সম্ভব এবং পরিবর্তন করতে গেলে এই পয়েন্টগুলো কি সত্যিই ভ্যালিড?
উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।